সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমাদের দেশে ধানের বাম্পার ফলন। এই যে দিগন্ত জোড়া মাঠ দেখতেছেন, শুধু পাকা ধান আর ধান। কৃষকের মনে আজ খুশি, আনন্দ। কিন্তু আমার পিছনে এক কৃষক, প্রান্তিক কৃষক, তার মনে আনন্দ নেই। এত থই থই ধান, তারপরে তার মনে আনন্দ নেই, কিন্তু কেন আমরা জানবো। আসুন আমাদের সাথে। প্রিয় কৃষক ভাই, এই যে এত ধান, পাকা ধান, কিন্তু আপনার মনে দেখতেছি আপনি অসুখী, কেন? কি হয়েছে আপনার?
ভাই আমার পাকা ধান বন্দিরের জন্য আমি ধান কাটতে পারি না ভাই, আমার মনে খুবই কষ্ট ভাই, কে আমাকে সাহায্য করবো ভাই? খুব সমস্যার মাঝে আছি ভাই, পাকা ধান কাটতে পারি না ভাই।
আসলে আসলে দেশে আজ শ্রমিকের বড়ই অভাব, বদলার বড়ই অভাব। কে এই কৃষকদের সাহায্য করবে? কে এই হাতেমদা হয়ে আসবে আমাদের মাঝে? কে আজকে কোথায় কোথায় সেই মানব দরদিরা? কোথায় তাদের আস্তানা? কোথায় তারা? কোথায়?
এই স্লোগান ঠিক মতো দিতে হবে ভাই, কিন্তু টাকা দিছে।
আমার ভাই তোমার ভাই,
প্রিয় ভাই প্রিয় ভাই,
গরিবের ভয় নাই,
ধান ক্ষেত ছাড়ি নাই।
আমার ভাই তোমার ভাই।
ডাক দিয়েছেন কৃষক ভাই,
ঘরে থাকার সময় নাই।
আমার ভাই তোমার ভাই, ডাক দিয়েছেন কৃষক ভাই,
প্রিয় ভাই প্রিয় ভাই, ঘরে থাকার সময় নাই।
আজ কোথায় গরিবের বন্ধু?
আমার ভাই তোমার ভাই, আমার ভাই তোমার ভাই, প্রিয় ভাই।
প্রিয় ভাই প্রিয় ভাই, প্রিয় ভাই
চাচা, আমি আমি গরিবের বন্ধু, সবার প্রিয় ভাই, আমি চলে এসেছি আপনার ধান কাটার জন্য। আপনার কোনো চিন্তা করতে হবে না চাচা, এটা আমাকে দিন। এই এই বলো না কেন
চাচা? এই ভাই থাকতে আপনি কোনো চিন্তা করতে পারেন না, আপনার ধান আপনার ঘরে যাবি, চাচা যাবে।
ঘরে যাবেই চাচা, সত্যি চাচা, সত্যি।
যাবে সত্যি আমার এত খুশি লাগতাছে সত্যি।
চাচা আপনি চিন্তা করবেন না চাচা।
গরিবের বন্ধু, গরিবের বন্ধু আমি। যাই হোক, আমি আমি কেটে দিব আপনার ধান। এ সাংবাদিক, এ সাংবাদিক ভাই
আসেন।
আরে প্রিয় ভাই, আপনি এখানে?
আমি এখানে কারণ আমি সবসময় গরিবের পাশে ছিলাম। গরিব, আপনার ক্যামেরা কি অন? হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আমি সব, আমি গরিবের সাথেই ছিলাম, গরিবের পাশে ছিলাম। আমি সবসময় গরিবের সাথেই থাকবো, গরিবের পাশেই থাকবো। আমি ধান কাটবো, ধান কেটে গরিবের ঘরে ঢুকাই দিব। আমি সব করবো, আমি সব করবো।
এত এত দেশের জনগণ ধন্য, দেশ ধন্য।
আমার কর্মী নিয়ে এসেছি।
আমরা আপনার আপনার প্রতি কৃতজ্ঞ প্রিয় ভাই।
ধন্যবাদ। তাহলে আমরা ধান কাটতে যাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ক্যামেরাটা অফ করে দিয়ে।
এই ভিডিও ম্যান, ক্যামেরা ক্যামেরা কিন্তু অফ করো না, বুঝছো? এমনি সিস্টেম বুঝো না। হ্যাঁ ধরো ধরো ধরো।
কি ভাই, কি ধান মান কাটবো?
আসলে
এই সাংবাদিক ওদিকে, এই ক্যামেরা ম্যান বন্ধ রাখেন। কি বন্ধ না ক্যামেরাটা ভাই?
ভাই বন্ধ, ভাই বন্ধ,
এই কারো কাছে? হ্যাঁ
ক্যামেরা বন্ধ
ভাই ক্যামেরা বন্ধ ভাই।
হ্যাঁ বন্ধ কিন্তু, বন্ধ তো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এ মোবাইলটা বাইর করো না, আমি বাইর করো মোবাইলটা।
ভাই।
এই সরো, এই মোবাইলটা সুন্দর করে তুলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, একটু ধরে লোক দেন। হ্যাঁ সুন্দর আসতেছে। হ্যাঁ
এই ভাই, ভাইয়ের গরম লাগছে, গরম লাগছে।
এই এই কি রে?
এই খান ভাই, পানি ভাই, পানি খান, পানি খান।
ভাই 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 ভাই,
সরো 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 না সরো
এটা লে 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 পানি দাও, দাদা খোলো খোলো খোলো। কাশি ধর বাল।
ভাই ভাই ভাই
হুম সরো, কাশি কাশি কাশি।
এটা বুঝাইতেছে
কষ্ট ভাই জীবন।
ভাই, জীবন দিয়ে দিচ্ছে কৃষকদের জন্য।
এই দেখ, বলেন চাচা, আপনি একটু মাথায় হাত দেন চাচা, মাথায় হাত দেন।
চাচা মাথা একটু
আহা আহা, কৃষকের কষ্ট।
হ্যাঁ হ্যাঁ
এই চাচার জন্য, চাচার জন্য একটু পানি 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 পানি, এই চাচার জন্য একটু পানি। আরে চাচা খান, খান, আপনি খান, আপনার খান, আমরা থাকতে।
এটা তাড়াতাড়ি আপলোড করো
জি ভাই,
ফেসবুকে,
হ্যাঁ, গ্রুপে দিয়ে দিছি ভাই, সবাই ছোট যা আছে সব পৌঁছায় দেবে ভাই।
গ্রুপ দিয়ে হয়েছে ভাই, ভাই ফেলছে।
সবাইকে বলো শেয়ার করতে।
হ্যাঁ হ্যাঁ, শেয়ার।
জি জি ভাই, ওকে ভাই,
আরে কেসি মেসি ভালো। আরে কি সাংবাদিক কই? ওরে কই নিউজটা দিতে যাতে যে বলতে প্রিয় ভাই ধান কেটেছে।
জি ওকে ভাই, দিয়া হয়ে
ওর ইয়েও দেওয়া হয়েছে ভাই,
আরে
গেছে, হয়ে গেছে।
সবকিছু করা
সিঙ্গারা, তোমরা সবাই সিঙ্গারা টিঙ্গারা খাইছো, কোক তো খাইছো?
হ্যাঁ হ্যাঁ
জি ভাই, হ্যাঁ ভাই খাইছি।
এই আসো। হ্যাঁ
খাওয়া হয়েছে ভাই, খুশি
হ্যাঁ, এই যে ভাই,
বলো সহমত ভাই।
ভাই? এই যে দিছি, এই যে সব খেলো।
এই দাও, সব খেয়াল, সব খেয়াল। এই তাহলে যাই, ঠিক আছে।
আমার আমার বাকি ধান কাটবো কে ভাই?
ওরা।
আয় আমার বাকি ধান কাটবো। হায় রে, হায় রে, হায় হায় রে, হায় হায়, বাকি ধান কাটবো কে?
চলো ভাই।
আপনার হায় হায়।